আসসালামু আলাইকুম। গত 7-8 বছরে এমন কাজ আমরা কখনো করি নাই। মূলত আজকে আমরা গেছিলাম আমাদের দূরের একটা জমিতে ঘাস কাটার জন্য, সেখান থেকে ঘাস আনার জন্য। যেহেতু আমাদের গরুর খামারের গরুর জন্য যেসব ঘাস আমরা সংগ্রহিত করে রেখেছিলাম যে এইগুলা বৃষ্টির সিজন বা বর্ষার সিজন আমরা খাওয়াবো, ওই ঘাসগুলো আস্তে আস্তে সংকট দেখা দিয়েছে। এর কারণ হচ্ছে এই সিজনে অতিবৃষ্টির কারণে ঘাস একটু কম বাড়ে এবং অনেক ক্ষেত্রে জমিতে পানি জমে থাকার কারণে অনেক ঘাস মারা যায় এবং এই মারা যাওয়ার কারণে অনেক সমস্যা আমাদের পড়তে হয় এই বর্ষার সিজনে বা বৃষ্টির সিজনে। তো আজকে আমরা যে জমিতে ঘাস কাটার জন্য যাব, এই জমিতে সাধারণত এই বর্ষার সিজন বা বৃষ্টির সিজনে আমরা ঘাস কাটতে যাই না। এর কারণ হচ্ছে সেই জায়গাটা এত দূর এবং সেখান থেকে বৃষ্টির সিজন বা বর্ষার সিজনে ঘাস নিয়ে আসা যায় না, পানিতে ডুবে যায়। অর্থাৎ যে জায়গায় আমরা ঘাস লাগাইছি ওই জায়গাটা শুকনা থাকে বা উঁচু থাকে, কিন্তু আশপাশ দিয়ে সব জায়গায় হচ্ছে বিলের মাঝখানে বলা যায় আর কি। তো ওইখানে চারপাশে হচ্ছে পানি হয়ে যায়। তো আমরা আজকে প্ল্যান করছি যে 5 জন যাবো এবং 5 জনে গিয়ে ওই ঘাসগুলোকে কেটে তারপর হচ্ছে পানি দিয়ে আমরা নিয়ে আসবো যদি আমরা আনতে পারি। তো সকাল সকাল আমরা নাস্তা নিয়ে গেছিলাম, যেহেতু আমরা অনেক সকালে গেছি, কেউ নাস্তা করে যায় নাই, তো সবার জন্য আমরা নাস্তা নিয়ে যাচ্ছিলাম। তো আমরা যাওয়ার পরে দেখলাম যে মোটামুটি ওরা অনেকখানি ঘাস কেটে ফেলছে, সজীব মামা ছিল, নাদিম ছিল, ওরা অনেক ঘাস কেটে ফেলছে। এবং আমরা যাওয়ার পরে শুরুতে আমরা নাস্তা টাস্তা করে নিলাম, সকালের নাস্তা। তো আলহামদুলিল্লাহ নাস্তা করার পরে মূল কাজ শুরু করব। মূল কাজটা হচ্ছে এখান থেকে ঘাস সম্পূর্ণ কেটে ফেলতে হবে এবং এই ঘাসগুলোকে আমাদের ওই পানি যে সামনে আসে ওই পানির মধ্যে নিয়ে যেতে হবে। এবং আমাদের এখানে যেরকম ভাবে পাট জাগ দেয়, আপনারা যারা জানেন ফরিদপুর বা এর আশেপাশের অঞ্চলে যারা জানেন যে পাট কিভাবে জাগ দেয়, ওইভাবে হচ্ছে আমরা এই ঘাসগুলোকে সাজাবো এবং এই ঘাসগুলোকে ওইভাবে সাজিয়ে আমরা আমাদের খামারে নিয়ে যাওয়ার চেষ্টা করব, দেখি আমরা সেটা করতে পারি কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের ঘাস সব কাটা শেষ হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এই ঘাসগুলোকে পানির মধ্যে দিব যে এই ঘাসগুলো ডুবে যায় কিনা। তো পানির মধ্যে দেওয়ার পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ এটা ডুবে না, ভেসে থাকে। যদিও এটা খুব বেশি ভেসে থাকে না, কারণ হচ্ছে ঘাস যেহেতু অনেক ভারী জিনিস, তবুও কিছুটা ভেসে থাকে। তো আমাদের এতটুকু ভেসে থাকলেই চলবে, এইটা আমরা সাজায় তারপরে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো এগুলাকে আমরা সাজাচ্ছিলাম, মানে আমরা এনে দিচ্ছিলাম, সজীব মামা হচ্ছে সাজাইতেছিল আর কি। আমরা চারজনে সুন্দর করে এনে এনে দিচ্ছিলাম এবং সজীব মামা সাজাচ্ছিল এবং এর পাশাপাশি সেও আমাদের সাথে আনতেছিল। প্রচন্ড রোদ এবং প্রচন্ড গরমের মধ্যে আমাদেরও কাজ করতে সমস্যা হচ্ছিল। আমরা প্রায় 4 লিটারের মতো পানি নিয়ে আসছিলাম, 4 লিটার পানি কোন দিক দিয়ে শেষ হয়ে গেছে জানি না। এরপরে এখান থেকে অনেক দূরে আমরা ওইখান থেকে আবার পানি নিয়ে আসছি। এবং এখানে যাতায়াতের একটাই ব্যবস্থা, সেটা হচ্ছে ডুঙ্গা বলা হয় আমাদের এখানে, যে তাল গাছগুলোকে কেটে দুই ভাগ করে তারপর ওইটার ভেতর থেকে যে শ্বাস থাকে ওইগুলোকে বের করে ফেলা হয় এবং ওইটা দিয়ে আমাদের এখানে ডুঙ্গা বানানো হয় এবং ওইটা দিয়েই পানির সিজন বা বর্ষার সিজনে একটা বাহন তৈরি করা হয়। তো ওইটা দিয়েই আমাদের এখন এখানে যাতায়াতের ব্যবস্থা করতে হয়। মাঝে হচ্ছে আমাদের সবার কাছে ফোন ছিল, এই ফোনগুলো ওই ডুঙ্গাতে করে হচ্ছে আমরা উপরে দিয়ে আসছি। আব্বারে ফোন দিছিলাম যে আপনি এসে ফোনগুলো নিয়ে যান। আপনারা দেখতেই পাচ্ছেন যে দূরের যে এলাকাটা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে আমাদের গ্রাম। তো এই পুরো জায়গাটা আমাদেরকে পাড়ি দিতে হবে হচ্ছে এই পানির মধ্য দিয়ে আর কি। এবং আমরা তিনটা জাগ বানাইছি আর কি, আমরা জাগ বলি আর কি, এরকম তিনটা জাগ বানাইছি এবং এই তিনটা জাগকে আমরা টেনে টেনে তারপরে নিয়ে যাব। তো এখান থেকে কিছু মাছও আমি নিয়ে গেছিলাম এবং পরবর্তীতে আরো কিছু মাছ এখান থেকে আমি নিয়ে গেছি আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের গন্তব্য হচ্ছে আমরা এটাকে টেনে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করবো যে আমরা কদ্দূর পারি নিয়ে যেতে। তো আমরা দুই ভাগে বিভক্ত হয়ে এটা নেওয়ার চেষ্টা করতেছিলাম। এক ভাগে আমি আর ইমন ছিলাম, আমরা একটা নিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছিলাম এবং আরেক ভাগে নাদিম, সজীব মামা এবং ইমামুল ছিল, ওরা তিনজনে হচ্ছে একটা দুইটা নিয়ে আসতেছিল আর কি। তো আমাদের এখান থেকে অনেক দূরের পথ পর্যন্ত আমরা নিয়ে আসছি, কিন্তু এখানে আমাদের একটা সমস্যা হচ্ছে। সেই সমস্যাটা হলো এই পানিতে প্রচুর পরিমাণে চুলকায়। যেহেতু পানি যখন নতুন ছিল তখন চুলকাইতো না, কিন্তু এখন যেহেতু পানি পুরাতন হয়ে গেছে, পানি পচে গেছে, এই পানিতে প্রচুর পরিমাণে চুলকানি হচ্ছে। মানে আমি যেহেতু প্যান্ট পরে গেছি, এবং আমার প্যান্টের নিচে বাঁধা ছিল আর কি, মানে পায়ের কাছে আমি বেঁধে নিয়েছিলাম আর কি, যাতে করে না চুলকায়। কিন্তু ওদের ছিল লুঙ্গি পরা এবং ওদের প্রচুর পরিমাণে চুলকাইতেছিল এবং বাড়িতে আসার পর ওদের অনেক কষ্ট হয়েছে। অনেকে বলতে পারেন যে এভাবে কিভাবে গরুকে খাওয়াবেন। মূলত এটাকে আমরা এখানে একদিন রেখে দিব, তারপর হচ্ছে এটাকে একটু শুকাইলে তারপর হচ্ছে আমাদের মেশিনে গুঁড়ো করে তারপর এগুলো গরুকে আমরা খেতে দেবো ইনশাআল্লাহ। আর অনেকেই বলেন যে এই ঘাস গরুতে খায় কিনা। হ্যাঁ ভাই, এই ঘাস আমরা গরুকে খায় অভ্যস্ত, গরুতেও খায়। তো ওরা মাছ ধরতেছিল, আমরা ওদের থেকে আরো কিছু মাছ নিয়ে নিলাম। এরপরে আমরা আমাদের কাজ শুরু করলাম আবারও, কারণ এখানে আস্তে আস্তে করে আমাদেরকে যেতে হবে, অনেক দূরের পথ যেহেতু আমাদের পিছনে অনেক পেছনে ওরা পড়ে আছে এখনো, কারণ আমরা যেহেতু আগে চলে আসছি। তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি। তো ইমন দেখলাম যে প্রচুর পরিমাণে ওর চুলকাইতেছিল, তো শার্ট টার্ট সব খুলে ফেলছে। এরপরে আমরা যখন একেবারে কিনারে চলে আসছি, মানে পানির একেবারে কাছে চলে আসছি, রাস্তার কাছে, তো এইখান থেকে মূলত হচ্ছে আমরা আমাদের এই রাস্তার উপরে এনে এগুলাকে হচ্ছে গাছের সাথে এভাবে রেখে দিব এবং এগুলা শুকানোর পরে এগুলাকে আমরা ভ্যানে করে আমরা এখান থেকে নিয়ে যাবো আর কি। তো আমাদের অনেক পেছনে ওরা আছে, যে কারণে হচ্ছে ওদের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম কিছুক্ষণ। যদিও আমি চলে গেছি আগেই, আমার হচ্ছে যে শরীরের মধ্যে চুলকাইতেছিল, আমার না সবারই চুলকাইতেছিল, কিন্তু আমি আগে চলে আসছি, ওনারা হচ্ছে সবগুলা উঠে তারপরে আসছে আর কি। তো অনেক কষ্ট করতে হচ্ছে ইদানিং আর কি এই গরুর খাবারের জন্য বিশেষ করে। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই ব্যবসায় বারাকা দান করেন এবং আল্লাহ তাআলা যেন এইভাবেই আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।